5 মিনিটের একটা রান্নার ভিডিও 5 মিনিটেই খুব সহজেই আমরা দেখে শেষ করি, কিন্তু 5 মিনিটের একটা ভিডিও কি 5 মিনিটেই তৈরি করা সম্ভব? আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ইউটিউবে কাজ করার প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আমি যা যা অভিজ্ঞতা অর্জন করেছি প্রত্যেকটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কোন কোন সমস্যায় পড়েছি ইউটিউবে এসে, কিভাবে কাজ করেছি, কোন বিষয়গুলো আমার আগে থেকে জানা দরকার ছিল, যেটা আমি বুঝেছি ইউটিউবে কাজ করতে করতে। আপনারা যারা ইউটিউব চ্যানেল খুলেছেন বা ইউটিউব চ্যানেল খুলবেন চিন্তাভাবনা করছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হবে। অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। যে কোনো কাজই জেনে বুঝে করলে সেই কাজটাতে তাড়াতাড়ি সফলতা পাওয়া যায়। আমার ইউটিউব চ্যানেলে আমি কিভাবে কাজ করেছি আর কোন কোন ভুল করেছি, ভুল করার কারণে আমার চ্যানেলের কি কি সমস্যা হয়েছে, পুরোটাই বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আমি যখন ইউটিউব চ্যানেলটি খুলেছিলাম তখন ইউটিউব সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। বলতে গেলে কিছু কিছু বিষয় আমি না বুঝে না জেনেই শুরু করেছিলাম। আপনারা যেন সেই ভুলগুলো না করেন তার জন্যই আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। আমার অভিজ্ঞতা থেকে আমি বুঝতে পেরেছি যে 10টি বিষয় অবশ্যই আমার জানা দরকার ছিল ইউটিউবে আসার আগে। যেমন ইউটিউব শুধু ভিডিওই নয়, এটা কিন্তু একটা দায়িত্ব, পরিশ্রম আর অধ্যবসায়ের জায়গা। আমরা অনেকেই ভেবেছি ইউটিউবে ভিডিও করা কি এমন কাজ, খুবই সহজ, ভিডিও করব আর আপলোড করব। যে ভুলটা আমি করেছিলাম, আমিও সেটাই ভেবেছিলাম প্রথমে আমি যখন ইউটিউব চ্যানেল খুলি। কিন্তু ইউটিউব শুধু ভিডিও দেওয়া নয়, এটা কিন্তু একটা দায়িত্ব, পরিশ্রম বা এটা একটা কাজেরও জায়গা। ইউটিউব চ্যানেল খোলার আগে প্রথমে আপনি ভাবুন আপনি কোন বিষয়ে বেশি দক্ষ, কোন বিষয়টা নিয়ে কাজ করতে আপনার ভালো লাগে। আপনার সেই বিষয়ে কন্টেন্ট তৈরি করলে দর্শক আপনার ভিডিও থেকে কিছু শিখতে পারবে কিনা সেটা মাথায় রেখে আপনি কাজ করবেন।
অর্থাৎ মানুষের চাহিদা অনুযায়ী আপনার কন্টেন্টগুলো তৈরি করবেন, যেন আপনার ভিডিও থেকে মানুষ কিছু শিখতে পারে এবং আপনার ভিডিও থেকে উপকৃত হতে পারে। এরপরে যে বিষয়টি জানবেন সেটা হচ্ছে মানসম্মত কন্টেন্ট কিভাবে তৈরি করতে হয় সেটা। দর্শক শুধু কন্টেন্টের সৌন্দর্যই দেখে না, ভালো করে শোনে, বুঝে এবং অনুভব করে, সেটা মাথায় রেখে আপনি কিন্তু ভিডিও তৈরি করবেন। মোবাইল দিয়েও অনেক ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করা যায় যদি আলো ঠিক থাকে, কথা স্পষ্ট থাকে এবং কন্টেন্টের সত্যতা থাকে। অনেকেই বলে যে কোনো একটা অ্যান্ড্রয়েড ফোন থাকলেই ইউটিউবিংয়ের ভিডিও তৈরি করা যায়, ইউটিউবিং করা যায়। কিন্তু ইউটিউবের ভিডিও তৈরি করতে হলে, ভালো মানের ভিডিও তৈরি করতে হলে একটি ভালো মানের ফোন অথবা ক্যামেরার প্রয়োজন হয়, যেটা ইউটিউবে এসে আমি বুঝতে পেরেছি। আমার অভিজ্ঞতা থেকে আমি এই কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই কথাগুলো মাথায় রেখেই ইউটিউবে আসার সিদ্ধান্ত নেবেন।
এরপরে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে ইউটিউবে ভিডিও দেওয়ার একটা ধারাবাহিকতা বজায় রেখে কাজ করতে হবে। ইউটিউবে সফলতা অর্জন করার জন্য ধারাবাহিকতা হচ্ছে মূল চাবিকাঠি। ইউটিউবে নিয়মিত কাজ করা মানেই ইউটিউবে সফলতা অর্জন করা। আপনি যখন প্রথম ইউটিউব চ্যানেল খুলবেন, প্রথম প্রথম 10টা অথবা 20টা ভিডিওতে খুব বেশি ভিউ হবে না, হয়তোবা একটাও কমেন্ট পাবেন না। কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই, হতাশ হবেন না। প্রতিদিন ধারাবাহিকভাবে ভিডিও দিতেই থাকবেন। ইউটিউব অ্যালগোরিদম সেই চ্যানেলকে পছন্দ করে যারা নিয়মিত কাজ করে, প্রতিদিন ধারাবাহিকতা বজায় রেখে ভিডিও আপলোড করে। এরপরে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ভিডিওর শিরোনাম, থাম্বনেইল ও SEO শিখে নিন। যে কোনো বিষয় নিয়ে ভিডিও তৈরি করে আপলোড করলেই কিন্তু ভিডিও ভাইরাল হবে না। আপনার ভিডিও সঠিক দর্শকের কাছে পৌঁছানোর জন্য শিরোনাম, থাম্বনেইল এবং SEO ভালো করে শিখে নিতে হবে। একটা ভিডিওতে title, description, hashtag, tag, thumbnail কখন কিভাবে কোথায় বসাইতে হয় এবং কিভাবে সঠিকভাবে SEO করে ভিডিও আপলোড করতে হয় সেই বিষয়টা জানা খুবই জরুরি। কেননা আপনি যদি সঠিক SEO না করে ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিও সঠিক দর্শকের কাছে পৌঁছবে না। তাই ইউটিউব চ্যানেল খোলার আগে এইসব বিষয় জেনে বুঝে তারপরে ইউটিউবে কাজ করা খুবই জরুরি। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিজের আইডিয়া দিন, কপি নয়, অন্যকে কপি করবেন না। অন্যের ভিডিও দেখে শেখা ভালো, কিন্তু অন্যের ভিডিও কপি করা একদমই ঠিক নয়। মানুষ মৌলিকতা পছন্দ করে। নিজের ভাষায়, নিজের ভঙ্গিতে, নিজের অভিজ্ঞতা থেকে ভিডিও তৈরি করুন। ইউটিউবে আসল জয়ী সেই যিনি নিজের পথে হাঁটেন। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ধৈর্য। আপনি যদি ইউটিউবে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য রাখুন, ইউটিউবে ফল আসে কিন্তু অনেক সময় নিয়ে। আপনি প্রথমেই যে ভিডিও আপলোড করলেন আর রাতারাতি আপনি ভাইরাল হয়ে টাকা উপার্জন করবেন তা থেকে, তা কিন্তু একদমই ভুল ধারণা। ইউটিউব থেকে উপার্জন করতে হলে অন্তত আপনাকে 1 বছর পরিশ্রম করতে হবে। 1 বছরের মতো আপনাকে ধৈর্য ধরে নিয়মিত কাজ করে যেতে হবে। তাই মাঝপথে যদি হাল ছেড়ে দেন তাহলে সেখান থেকে আপনি কোনো ফল পাবেন না। নতুন যারা ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন বা খুলেছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হলে আপনাকে 1 বছরের মতো বিনা টাকায় পরিশ্রম করতে হবে। আপনাকে এরকম মন মানসিকতা থাকতে হবে যে 1 বছর আপনি কোনো টাকা এখান থেকে পাবেন না, এখান থেকে কোনো ফলই পাবেন না। তবে সবার ক্ষেত্রে একরকম না, যারা প্রথম থেকেই ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করে তারা খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারে। জেনে বুঝে ইউটিউবে কাজ শুরু করলে খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করা সম্ভব। এরপরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে আপনি যদি ইউটিউব চ্যানেল খুলে থাকেন, প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে থাকেন, তাহলে দর্শকের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন, তাদের মূল্য দিন, তাদের কমেন্টের উত্তর দিন প্রতিনিয়ত। যখন তারা বুঝবে আপনি তাদেরকে গুরুত্ব দিচ্ছেন তখন তারা আপনার পাশে থাকবে। তাদের চাহিদা অনুযায়ী আপনি ভিডিও তৈরি করুন। আপনি যদি ইউটিউবে কাজ করতে চান, আপনার সবসময় মনে রাখতে হবে আপনার ভিডিওতে নেতিবাচক এবং ইতিবাচক দুই ধরনের কমেন্ট আসবে।
নেতিবাচক কমেন্টগুলো যদি সহ্য করার মতো মেন্টালিটি আপনার থাকে তবেই আপনি ইউটিউবে কাজ করতে পারবেন।
কারণ ইউটিউব হচ্ছে একটা পাবলিক প্লেস, আর এখানে ভালো মন্দ দু রকমের মানুষই আছে। নেতিবাচক মন্তব্যকে ভয় পাবেন না। যখন আপনি ইউটিউবে সফল হতে থাকবেন তখন আপনার সমালোচকও বাড়বে। কেউ বলবে ভালো, আবার কেউ বলবে বাজে। এই সময়ে আপনার কিন্তু আসল পরীক্ষা। আপনি কি হাল ছাড়বেন নাকি হাসি মুখে এগিয়ে যাবেন? নেতিবাচক কমেন্ট মানেই আপনি সবার নজরে পড়েছেন। তাই এসব বিষয় নিয়ে মাথা না ঘামিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে, নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে হবে। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউটিউবের নিয়ম কানুন জানুন। ইউটিউবে আসার আগে অবশ্যই ইউটিউবের গাইডলাইন সম্পর্কে ধারণা নিন। Copyright, strike, monetization, YouTube guideline সম্পর্কে ধারণা নিন। অন্যের ভিডিও বা মিউজিক নিলে কপিরাইট আসতে পারে, স্ট্রাইকও আসতে পারে। সেই বিষয়গুলো নিয়ে ভালো করে চিন্তাভাবনা করুন, সেই বিষয়গুলো সম্পর্কে ভালো করে জানুন, শিখুন এবং ইউটিউব ভিডিও এডিটিং সম্পর্কে ভালোভাবে শিখে জেনে বুঝে তারপরে ইউটিউব শুরু করুন। সঠিকভাবে ইউটিউবের ব্র্যান্ড চ্যানেল খোলা, SEO করা, ভিডিও আপলোডের সঠিক নিয়ম এবং এডিটিং, এই সব বিষয় নিয়ে অনেক রকমের ইউটিউবে টিউটোরিয়াল ভিডিও আছে। আপনারা চাইলে সেগুলো বেশি বেশি দেখে দেখে শিখতে পারেন, জেনে বুঝে আপনারা তারপরে ইউটিউবে কাজ করতে আসবেন। দেখবেন এত সময় লাগবে না ইউটিউবে সফলতা অর্জন করতে। যে ভুলটা আমি করেছিলাম, আমি যখন ইউটিউব চ্যানেল খুলেছিলাম তখন আমি এত কিছু জানতাম না, যার কারণে আমার চ্যানেল মনিটাইজেশন হতে 6 মাস সময় লেগেছে। এর পরের বিষয়টা হচ্ছে লক্ষ্য স্থির রাখুন। শিখতে এবং অন্যকে শেখাতে আসুন ইউটিউবে। দেখবেন একটা সময় ইউটিউব নিজেই আপনাকে পুরস্কৃত করবে। ধৈর্য ধরে কাজ করুন। পরিশ্রম এবং ধৈর্য সফলতার মূল চাবিকাঠি। লক্ষ্য রাখুন প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করা। যাই হোক, আমি ইউটিউবে এসে যে অভিজ্ঞতা অর্জন করেছি তা থেকেই আপনাদের সঙ্গে এই বিষয়গুলো শেয়ার করেছি। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিও থেকে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আমার কাছে কারও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।